নীলাঞ্জনা, ভোরের সূর্যোদয়ের পুষ্পবীথিকার মতো তরতাজা প্রাণের স্বপ্নলোকের মানসকন্যা তুমি। বর্ণহীন এ জীবনে তোমার প্রেমের স্পর্শ, অমৃতের স্বাদ আর ভালোবাসার উষ্ণতা পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলার স্বপ্ন দেখায়। যে প্রেম, যে উন্মাতাল সঙ্গমের চাওয়া পাওয়া নয়। এক আকাশের সূর্যলোক তুমি যদি ফিরে এসো মেঘনার তীরে শ্রাবণের রক্তিম সন্ধ্যায়, সে রক্তাক্ত ক্যানভাসে এঁকে যাব জীবনের চারুপাঠ। পুঞ্জীভূত অভিমান তুলে দেব বিপন্ন শঙ্খচিলের ডানায়। অতঃপর শ্রাবণের ঢলকে নামাবো কদমের বনে। জীবনের শাশ্বত দুঃখের কঠিন শিলাপ্রস্তর মেঘের অশ্রু জলে বিগলিত হলে আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে ভালোবাসার জ্যোৎস্না পান করে যাব পৃথিবীর বুভুক্ষ প্রেমিকের মতো। নীলাঞ্জনা, হে আমার চন্দ্রাহত ভালোবাসা, অন্তহীন নিঃসঙ্গতা নিয়ে নির্বান্ধব হয়ে পড়ে আছি জ্যোৎস্না মাখানো নিথরে নিশীথে নীলকণ্ঠ কৌতূহলে। অসমাপ্ত কবিতার দুঃখবোধের যন্ত্রণার ছটফট করি আজও প্রেম ও পাপের অক্ষরে লেখা ভালোবাসার kobita নিয়ে। জীবন সৃষ্টির নেশায় তোমার সম্মুখে দাঁড়াবো একদিন।